গোকুলনগর রাস্তার মাথা এলাকায় বাইক, অটো ও গাড়ির সংঘর্ষ, আহত শিশু সহ তিনজন। ঘটনা রবিবার বিকেলে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আহতদের আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। জানা যায়, TR 07 A 2579 নম্বরের একটি অটো গাড়ি আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে TR 01 AUO 773 নম্বরের একটি হুন্ডাই গাড়ি কমলাসাগরের উদ্দেশ্যে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকের ধাক্কা মেরে যাত্রীবাহী অটো গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে আহত হয় অটো গাড়িতে থাকা শিশু সহ তিনজন যাত্রী। দুর্ঘটনার ফলে দীর্ঘ সময় বন্ধ হয়ে পড়ে আগরতলা উদয়পুর সড়কে যান চলাচল। ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ।
দুজন ভীষণ আহত, একটা বাচ্চা, 5 বছরের বাচ্চা, বাচ্চাটা এখন হাঁপাই বিশালগড় হসপিটালে নিছে। আর আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস আইছে, কিন্তু ওসি সাহেবকে তিনবার ফোন করছি, এখনো কোনো পুলিশ থেকে আইছে না। আমরা রাস্তাটা ক্লিয়ার করানোর লেগে সবার সহযোগিতা নিয়ে দুটা গাড়িতে সাইড করছি, যাতে রাস্তাটা ক্লিয়ার হয়।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা রাস্তার মাথা, গোকুলনগর রাস্তার মাথাতে। এখনো কোনো পুলিশ থেকে আইছে না। আমরা রাস্তাটা ক্লিয়ার করানোর লেগে সবার সহযোগিতা নিয়ে দুটা গাড়িতে সাইড করছি, যাতে রাস্তাটা ক্লিয়ার হয়।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা রাস্তার মাথা, গোকুলনগর রাস্তার মাথাতে। এখনো কোনো পুলিশ থেকে আইছে না। আমরা রাস্তাটা ক্লিয়ার করানোর লেগে সবার সহযোগিতা নিয়ে দুটা গাড়িতে সাইড করছি, যাতে রাস্তাটা ক্লিয়ার হয়।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা রাস্তার মাথা।